নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। কর্মব্যস্ততার জীবনে নিজেকে একটু সময় দেওয়ার জন্য আমরা কিন্তু সুযোগ খুঁজি, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে আমরা চারজন গত রবিবার গিয়েছিলাম ঘুরতে। আমাদের শহরের খুব কাছেই অবস্থিত আলিপুরদুয়ারে এই জায়গাটি অবস্থিত। জায়গাটি ভীষণ ভীষণই সুন্দর, আর জায়গাটির নাম অলরেডি আপনারা দেখেই ফেলেছেন, Dabri tea lounge। আমরা প্রায় সকাল সকালই পৌঁছে গিয়েছিলাম। মোটামুটি 10টার দিকে আমরা রওনা দিয়েছিলাম, আর 11টার মধ্যেই কিন্তু আমরা সেখানে পৌঁছে গিয়েছিলাম। শীতের শুরুতেই হালকা যেমন বাতাস ছিল, তেমনি ছিল মিষ্টি মধুর রৌদ্র। রোদ এবং বাতাস দুটো মিলিয়েই কিন্তু এক মধুর পরিবেশ তৈরি করেছিল। তো সেখানে আমরা সকাল সকালে পৌঁছে গিয়েছিলাম, আর সেখানে কিন্তু সকাল সকাল অত লোকও ছিল না, আমরাই প্রথম এবং তারপরে কিন্তু কিছু লোকজন এসেছিল। তো এখানে নামটি দেখতেই পাচ্ছেন, Dabri tea lounge। মূলত এখানে টি অর্থাৎ চায়ের জন্যই ফেমাস। তো সেখানে আমরা গিয়েছিলাম। আর এটাকে রেস্টুরেন্টই বলা চলে, এটা নতুন খুলেছে। আর সেই জায়গাটা এক্সপ্লোর করা কার না ভালো লাগে, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে সবাই ভালোবাসে। তো আপনারা ভিতরটা দেখেই নিতে পারেন। ভিতরটা কিন্তু ছিল এরকম, ভিতরে ডেকোরেশনটা ছিল ভীষণ ভীষণই সুন্দর। আর আমরা যেহেতু সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম, তাই সেখানে লোকজন ছিল না বললেই চলে। তবে আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু সেখানে দু তিনজন এসেছিলো এবং পরবর্তীতে অনেক লোকই চলে এসেছে। তো চারপাশে চা বাগান, আর চা বাগানের মাঝখানে এই রেস্টুরেন্টটি তো ভীষণই সুন্দর। আর এর আমাদের আরেকটি উদ্দেশ্য ছিল, আমাদের একজনের ছিল বার্থডে, আর তাকে সারপ্রাইজ দিতেই কিন্তু সেখানে যাওয়া। তারপর আমরা সেখানে গিয়ে প্রথমে বসে পড়লাম, বসলাম এবং বসে চারপাশটা বেশ এনজয় করলাম। আর তারপর কিন্তু বার্থডে সেলিব্রেশনটা করে নিলাম। হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday to
Ananya. Happy birthday to you.
বার্থডে ফটোটা আসবে না, শুধু গালে দিতেছে।
আমরা ছোট্ট করে বার্থডেটা সেলিব্রেশন করে নিলাম। বার্থডে সেলিব্রেট করার পরে বার্থডে গার্লকে বসিয়ে ফটো সেশন চলছিল, অর্থাৎ বার্থডে গার্লের ফটো, তার সঙ্গে আমাদের নিজেদেরও ফটো তুলে নিলাম। যেখানে আমরা ঘুরতে যাবো আর সেখানে ফটো তুলবো না, সেটা তো কখনো হতেই পারে না। তো ফটো আর ভিডিও করে নিলাম। আর তারপর আমরা কিছু খাবারের অর্ডার করলাম। যেহেতু সেটা টি লাউঞ্জ ছিল আর সেখানে ভ্যারাইটিস টি পাওয়া যায়। টি ছাড়াও কিছু স্ন্যাক্স, হালকা হালকা ধরনের স্ন্যাক্স পাওয়া যাচ্ছে, তবে ভারী কিছু ছিল না। তো আমরা স্যান্ডউইচ আর একটি টি অর্ডার করেছিলাম। তবে এই টির নামটি কি আমি সঠিক মনে করতে পারছি না, অর্থাৎ ভুলে গেছি। তবে ভীষণই স্পেশাল ছিল আর খুব ভালো ছিল খেতে। তবে সেখানে টি ফ্লাওয়ার পকোড়া এবং টি লিফ পকোড়াও পাওয়া গিয়েছিল, পাওয়া যায়। আমরা মেনু কার্ডে দেখেছিলাম, কিন্তু যখন আমরা এই কাউন্টারে জিজ্ঞেস করলাম তো তারা বলল এটা সিজন ওয়াইজ পাওয়া যায়, এখন পাওয়া যায় না। তো আমাদের ভাগ্য খারাপ ছিল, তাই আমরা tea flower pakora, tea leaf pakora কোনোটাই খেতে পারিনি। তবে বলেছিল যদি সিজনে যাওয়া যায় তবে সেটি পাওয়া যায়। আর তাদের সিজনটা ফেব্রুয়ারির শেষে, অর্থাৎ প্রায় শীত যখন যায় তখন। আর এদের মাঝখানেই একটি ছোট্ট টিয়ের একটি পার্ট আছে, সেখানে কিন্তু ভ্যারাইটিস টিয়ের প্যাকেট, চায়ের প্যাকেট ইত্যাদি রাখা আছে। তো সেখান থেকে চাইলে যে কেউ কিনে নিতে পারে। আর সেখানেও ভ্যারাইটিস ভ্যারাইটিস চা রয়েছে। তো সেখানে আমরা দেখছিলাম। দেখার পরে আমরা বাইরে গিয়েছিলাম। বাইরে ভীষণই সুন্দর ভিউ ছিল, সামনে পাহাড় এবং মাঝখানে ছিল চা বাগান। মূলত চা বাগানের মাঝখানেই সেই টি লাউঞ্জটি। তো দেখে নিন আপনারা।
আর সেখানে একটি বুনো হাতিও ছিল, তবে হাতিটি একটু দূরে ছিল এবং হাতিটি ছিল বন্য হাতি। আর বন্য হাতির সামনে যাওয়া ভীষণই রিস্কের ব্যাপার, ওই জন্য কাছে যেতে পারিনি আর ভিডিওটাও ঠিক করে করতে পারিনি, সেই জন্য আপনাদের আমি দেখাতে পারছি না। এরপরে আমরা চারজনে চা বাগানের ভিতরে গেলাম। চা বাগানের ভিতরে গিয়ে ফটোশ্যুট করে নিলাম। আমরা চারজন মিলে ভীষণই সুন্দর একটি দিন কাটিয়েছি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।